বাংলা ফাস্ট নিউজ চ্যানেলটিকে এতদিন ধরে যারা ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা প্রত্যেকেই আমার পরিবারের লোক, আমি তাদেরকে অত্যন্ত ভালোবাসি। কিন্তু আজ দুঃখের সঙ্গে আমাকে বলতে হচ্ছে যে এই চ্যানেলটি মনিটাইজ পেয়েও বর্তমানে মনিটাইজ হারিয়ে ফেলেছে, কারণ অ্যাডসেন্স প্রবলেমের কারণে এই চ্যানেলটি মনিটাইজ হারিয়ে ফেলেছে। তাই আমার মনোবল ভেঙে গেছে। বর্তমানে সপ্তাহে একটি করে ভিডিও আমি আপলোড করব, আপনারা দেখবেন। আর এই চ্যানেলটি যাতে মনিটাইজ আবার ফিরে পায় তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। প্রায় তিরিশ দিন, তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো লাগবে এই চ্যানেলটি মনিটাইজ ফিরে আসতে। যদি ফিরে আসে তাহলে আবার আমি নতুন করে ভিডিও আপলোড করা শুরু করব। ততদিনে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমারই ভুলের জন্য এই ঘটনাগুলি ঘটেছে, যার কারণে আমি খুবই দুঃখিত। আশা করি আপনারা আমার মনের ব্যথাটা বুঝতে পারলেন। আমি বেশি কিছু বলতে চাই না, কারণ অনেক পরিশ্রমের ফলে আমি এই চ্যানেলগুলি মনিটাইজ করেছিলাম, কিন্তু আজ মনিটাইজ আমি হারিয়ে ফেলেছি, তার জন্য আমার মন ভেঙে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। আপনারা আমাকে সাহায্য করবেন। সৎ সাহেব।